বন্ধুরা, এইমাত্র পাওয়া সবচাইতে বড় খবর, চলুন ভিডিও স্ক্রিন থেকে দেখে আসি।
বাংলাদেশ সীমান্তে ভারতের অবৈধ কাঁটাতারের বেড়া নির্মাণ কাজ রুখে দিয়েছে বাংলাদেশ সীমান্তরক্ষী বাহিনী বিজিবি। বিজিবির সঙ্গে স্থানীয় জনগণও বিএসএফ এর তৎপরতার বিরুদ্ধে রুখে দাঁড়ায়। গেল 2 দিন ধরে বাংলাদেশ ভারতের চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে কাঁটাতারের বেড়া নির্মাণকে কেন্দ্র করে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি এবং ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর মধ্যে উত্তেজনা দেখা দিয়েছে। এই নিয়ে সীমান্তে মুখোমুখি অবস্থান নিয়েছেন দুই দেশের বাহিনী। সোম ও মঙ্গলবার দুই দফায় পতাকা বৈঠকেও বেড়া নির্মাণ ঘিরে কোনো সমাধান না আসায় সতর্ক অবস্থায় রয়েছে বিজিবি। পাশাপাশি নজর রাখছেন স্থানীয়রাও। এদিকে দুই দেশের মধ্যে চলমান রাজনৈতিক টানাপোড়েনের মধ্যে সীমান্তে এই উত্তেজনায় চাঞ্চল্য শুরু হয়েছে ভারতেও। দেশটির শীর্ষস্থানীয় গণমাধ্যমগুলো এই নিয়ে ফলাও করে সংবাদ প্রচার করছে। সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার আন্তর্জাতিক সীমান্ত পিলার 177/1S এবং 2S এলাকায় বিগত আওয়ামী লীগ আমলে সীমান্তের নোম্যান্স ল্যান্ড থেকে 50 গজ এগিয়ে বাংলাদেশের অভ্যন্তরে ভারত একটি কাঁচা রাস্তা নির্মাণ করে। আন্তর্জাতিক শূন্যরেখার 100 গজের মধ্যে সেই রাস্তার পাশে সম্প্রতি কাঁটাতারের বেড়া নির্মাণের উদ্যোগ নেয় ভারতের সীমান্তরক্ষী বাহিনী। বেড়া বসাতে সীমান্তে খোঁড়াখুঁড়ির কাজ শুরু করে বিএসএফ, কিন্তু তাতে বাধা দেয় সীমান্তে দায়িত্ব পালন করা বাংলাদেশ সীমান্তরক্ষী বাহিনী বিজিবি। পরে এই নিয়ে দুই বাহিনীর মধ্যে দেখা দেয় উত্তেজনা। বিজিবির পক্ষ থেকে জানানো হয়, 6 জানুয়ারি সকালে ভারতের মালদহ জেলার কালিয়াচক থানার সবদলপুরে বিএসএফ ক্যাম্পের সদস্যরা সীমান্ত ঘেঁষে কাঁটাতারের বেড়া নির্মাণের কাজ শুরু করে। বিএসএফ এর পক্ষ থেকে 6 মাস আগে নির্মিত অবৈধ রাস্তার পাশে বাংলাদেশের অভ্যন্তরে কাঁটাতারের বেড়া নির্মাণের এই কাজ শুরু করলে এতে বিজিবির পক্ষ থেকে বাধা দেওয়া হয়। সোমবার বিকেলে উভয় পক্ষের মধ্যে পতাকা বৈঠক হলেও কোনো সমাধান হয়নি। পরে মঙ্গলবার আবারও কাজ শুরু করে বিএসএফ, তবে তাতে আবারও বাধা দেয় বিজিবি। পরে এই নিয়ে সীমান্তে উত্তেজনা বৃদ্ধি পায়। এই ঘটনায় বিজিবির সাথে যোগ দেন স্থানীয় বাংলাদেশিরাও। সীমান্তে বাংলাদেশের ভূমি রক্ষায় স্থানীয় বাংলাদেশি নাগরিকরা বিএসএফ এর এমন কাজে ক্ষোভ জানাচ্ছেন। বিএসএফ এর অবৈধ কর্মকাণ্ডকে প্রতিহত করতে বিজিবির সঙ্গে সীমান্তে তারাও দিনব্যাপী অবস্থান নেন। পরে সীমান্তের আরেক পাশে থাকা ভারতীয় নাগরিকদেরও বিএসএফ এর সাথে অবস্থান নিতে দেখা যায়। টানা 2 দিন ধরে এমন উত্তেজনায় মঙ্গলবার সকাল থেকেই সীমান্তে অতিরিক্ত বিজিবি মোতায়েন করা হয়। ঘটনাস্থল পরিদর্শনের পর বিজিবির সেক্টর কমান্ডার সহ ঊর্ধ্বতন কর্মকর্তারাও অঞ্চলটিতে অবস্থান করছেন। পরিস্থিতি এখন শান্ত থাকলেও উভয় বাহিনী সতর্ক অবস্থানে রয়েছে। গেল আগস্টে বাংলাদেশে আওয়ামী লীগ সরকারের পতনের পর অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়। সরকারের তরফ থেকে জানানো হয়, দুই দেশের সম্পর্ক হবে সমানে সমান, সেখানে ভারতের আধিপত্য বা হস্তক্ষেপ কোনোভাবেই মেনে নেওয়া হবে না। এছাড়াও সীমান্তেও যেন বিজিবি পিঠ না দেখায়, সেই নিয়েও বার্তা দেওয়া হয় সরকারের তরফ থেকে।
বন্ধুরা, এরকম আরো নিত্য নতুন আপডেট খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।